হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয় খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের নাত জামাই। তাহলে চলো বেশি কথা না বলে শুনে নিই আজকের নাত জামাইয়ের গল্প। গোপালের এক বৃদ্ধ প্রতিবেশী ছিলেন, পরম বৈষ্ণব। বৈষ্ণবদের সমস্ত নিয়মকানুন তিনি অক্ষরে অক্ষরে পালন করতেন। তার বাড়িতে মাছ মাংস ঢোকা তো দূরের কথা, পেঁয়াজ পর্যন্ত ঢুকতো না। তার সংসারে এক নাতনি আর নাত জামাই ছাড়া আর কেউ ছিল না। তারা থাকতো মহেশগঞ্জে। মহেশগঞ্জের দূরত্ব ছিল প্রায় 10 ক্রোশ। অতটা পথ গিয়ে নাতনি নাত জামাইয়ের খোঁজ নিয়ে আসা বৃদ্ধার পক্ষে একেবারেই অসম্ভব ছিল। এ ব্যাপারে গোপাল তাকে সাহায্য করত। বৃদ্ধার অনুরোধে গোপাল প্রায় নাত জামাইয়ের খবর এনে দিত তাকে। একদিন বৃদ্ধা খবর পেল গোপাল নাকি মহেশগঞ্জে গিয়েছিল, তার নাত জামাইয়ের খোঁজ এনেছে। অমনি হন্তদন্ত হয়ে গোপালের বাড়ি এসে হাজির হলো। শুনলাম আমার নাত জামাইয়ের সঙ্গে তুমি দেখা করে এসেছো। গোপাল তখন বলল, আরে আমি তো এখন সেখান থেকেই আসছি। বৃদ্ধা তখন বলল, তা তোমাকে বেশ খাতির যত্ন করেছে তো? তার বলতে, আপনার নাত জামাই কি আমার খাতির যত্ন না করে পারে? বৃদ্ধা বলল, করবেই তো, কার বংশধর তা দেখতে হবে তো। তা গোপাল, আমার নাত জামাইকে তোমার কেমন লাগলো? গোপাল বলল, বেশ ভালো তো। হ্যাঁ, খুব ভালো জামাই আপনার, তবে মাঝে মাঝে একটু একটু ইয়ে টিয়ে খায়। ইয়ে টিয়ে খায় মানে? না না, তেমন কিছু না, এই একটু একটু পেঁয়াজ রসুন খায়। কি বলছো গোপাল, আমার নাত জামাই পেঁয়াজ রসুন খায়? এত চিন্তিত হবেন না, ও তেমন কিছু না। রোজই কি আর পেঁয়াজ রসুন খায়? ওই যেদিন একটু একটু মাছ মাংস খায় সেই দিনই খায়, আর কি। আমার নাত জামাই মাংসও খায়? কি বলছো তুমি গোপাল? তোমার এই কথা আমাকে বিশ্বাস করতে বলছো? রোজই কি আর খায়? ওই যেদিন একটু একটু ইয়ে টিয়ে টানে সেই দিনই খায়। ইয়ে টিয়ে টানে মানে? ওই যেদিন একটু একটু মদ টদ টানে আর কি। আমার নাত জামাই মদও খায়? এ কি কথা শোনাচ্ছ গোপাল? আহা, রোজ কি আর খায়? যেদিন একটু এদিক ওদিক যায় সেই দিনই খায়। তবে আপনার নাত জামাই লোক হিসাবে খুব ভালো। নেহাতি পুণ্যের জোরে এমন জামাই আপনি পেয়েছেন, এমন ভাগ্য কজনের হয় বলুন? গোপালের মুখে এইটুকু শুনেই বৃদ্ধা বৈষ্ণবের চোখ পুরো ছানা বড়া। তিনি মনে মনে বলতে লাগলেন, হা গোবিন্দ, এ আমার নাত জামাই!
তাহলে বন্ধুরা দেখলেন গোপাল ভাঁড়ের প্রতিবেশী নাত জামাইয়ের গল্প কতটা ভালো ছেলে। তাহলে চলুন আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের কোনো নতুন গল্পে। টাটা।